আমি এই মুহূর্তে আছি রিফা ফ্যাশনের সামনে। এই মুহূর্তে দোকানের ভিতরে ঢুকলাম, তো দেখলাম এই ঈদে নতুন নতুন জামা প্যান্ট পাঞ্জাবি গেঞ্জি সব কিছু নতুন উঠাইছে বেল। তো এক কাকা মার্কেট করতে আছে, তার সাথে কথা বলি চলুন।
জি আলহামদুলিল্লাহ।
যাক ভালো। তো এই দোকানে আইছেন কি কিনছেন নাকি?
জি কিনছি।
আচ্ছা যাক ভালো। তো এবছরের মার্কেট করার বাজেট কত আপনার?
এই দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ ভালো। দশ হাজার টাকা কার জন্য কিনছেন?
পোলার জন্য কিনছি, তারপর বাপ মার জন্য, নিজের জন্য।
যাক, দামটা কেমন রাখছে?
সীমিত।
আচ্ছা মানে ভালো, দামটা সীমিত ভাবে ছেড়ে দিচ্ছে। তো আর কিছু কিনবেন না?
আর কেনাকাটা শেষ পর্যায়ে, এখন থেকে আর কি কিনা যায়।
আচ্ছা
ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি আছে, তারপর গেঞ্জি আছে, শার্ট আছে, আপনার যেটা মন চায় সেটি নিতে পারবেন। ওদের সেল বেশি, দামটা সীমিত রাখছে। যারা এখনো আসে না দূরত্ব চলে আসুন। এই যে কত সুন্দর সুন্দর প্যান্ট, তারপরে গেঞ্জি, ভালো মডেলের গেঞ্জি আছে। তো আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দিন বাকি, এর ভিতর বেচাকিনি কেমন হচ্ছে, কাস্টমার কেমন চাপ?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চাপ।
আচ্ছা যা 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 ভালো।
বিল্লা দাও এদিকে।
তো দামটা কেমন রাখছেন, মান মান গুলা কেমন?
আমাদের সেল বেশি, লাভ সীমিত। এটা শুরু থেকে রিফা ফ্যাশনের সেল বেশি, লাভ সীমিত, এটা কাস্টমার জানে প্লাস সবাই জানে।
আচ্ছা যাই হোক ভালো। তো আপনারা যারা যারা এখনো আসেন নাই অবশ্যই এই রিফা ফ্যাশনে আসবেন। কিন্তু দাম দামটা একটু কম রাখে, কিন্তু মান মানে ভালো। তো যারা এখনো আসেন নাই, এই যে রিফা ফ্যাশন গরুর মাঠের কোনায়, তো যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন। ভাইয়ার সাথে দোকানের লোকেশনে নেওয়ার চেষ্টা করব। তো ভাই আপনার দোকানের লোকেশনটা বলে।
আমার হলো গোসাইরহাট বাজার সদর রোড, গরুমারের উত্তর পূর্ব কোনারে।
তো যাই হোক ভালো। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, তুমি ভালো থাকবা।